আজকে গত সপ্তাহের আগের সপ্তাহে আমার মেয়ে হয়েছে। আমি অলওয়েজ ফিফটি করে থাকি, ফিফটি প্লাস সবসময় আমি কেক নিয়ে আসি, চেষ্টা করি আনার জন্য। কারণ এখন একটু ফাস্ট আসি, এটার কারণ সাড়ে চারটার মধ্যে কিন্তু আমি অলমোস্ট এখানে থাকি। আগে যেরকম সাড়ে পাঁচটার মধ্যে আসতাম, এখন শীতকাল সাড়ে পাঁচটা মানে হচ্ছে কি রাত হয়ে যায়, এখন পাঁচটা বাজে কিন্তু অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো এই কারণে চিন্তা করি যে সাড়ে পাঁচটায় আসলে হয়তো হচ্ছে কি অনেকে ফেরত যায়, এই প্রবলেমটা যাতে তার না হয় সেজন্য এক ঘন্টা আগে যারা কেকগুলো মেকিং করে তাদেরকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠাই দিই, যাতে এক ঘন্টা ফার্স্ট আমি এখানে চলে আসতে পারি ইনশাল্লাহ। এখন সবাই আহ চেষ্টা করবেন যে যত দ্রুত সম্ভব আসার, কারণ আমরা সাড়ে পাঁচ সাড়ে চারটার মধ্যে ইনশাল্লাহ এখানে সবকিছু আমাদের অ্যাভেলেবেল থাকে। এই যে আহ লেমন কেকটা, জি এই লেমন কেকটা, এই যে ভিতরের ভিতরের ইয়াটা দেখাই, এই যে এই যে কালারটা দেখতেছেন রেডম্যান ব্র্যান্ডের hundred percent food grade colour, hundred percent. আমি যে কালারগুলো ব্যবহার করি এগুলো হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত, মানে সারা বিশ্বের ম্যাক্সিমাম সব দেশেই কিন্তু এই কালারগুলো পাওয়া যায়। এটা বাচ্চাদের জন্য একদম অনেক অনেক ভালো হয়, মানে অনায়াসে যে কেউ হচ্ছে গিয়ে এই কালারগুলো খেতে পারবে, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। চকলেট কেক আগে হচ্ছে গিয়ে আমরা উপরে চিপস ব্যবহার করতাম, সেটা হচ্ছে গিয়ে বন্ধ করে এখন হচ্ছে গিয়ে জাস্ট ফুল ব্যবহার করতেছি। এতে হচ্ছে গিয়ে বাচ্চারা একটু বেশি পছন্দ করে, দেখতে ওরা হচ্ছে একটু অ্যাট্রাকটিভ হয়, হ্যাঁ এই জন্য। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট, ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট ব্যবহার করি, তিতা হবে না। আহ লাস্ট লাস্ট উইকে হচ্ছে গিয়ে আজকে গত সপ্তাহের আগের সপ্তাহে আমার মেয়ে হয়েছে। আহ যখন হচ্ছে গিয়ে আমাদের এই মানে এই জোনে যখন একটু খুব প্রবলেম চলতেছিল যে হ্যাঁ কেক পট্টি আদৌ থাকবে কি থাকবে না, ঠিক ওই সময়টাতেই এর দুই সপ্তাহ আগ থেকে কিন্তু আমার ওয়াইফ আসা বন্ধ করে দেয়। তো যার কারণে হচ্ছে গিয়ে আহ, আলহামদুলিল্লাহ এখন বাবু মা দুজনেই খুব ভালো আছে। কারণ আমাদের এখন বর্তমান বাংলাদেশের চিকিৎসা এত উন্নত হয়েছে যে আগে আহ নর্মালি হচ্ছে গিয়ে বেবি হলে দুই তিন দিন বা চার পাঁচ দিন হাসপাতাল থাকা লাগতো, এখন পরের দিনে রিলিজ দিয়ে দেয় ওনারা, এতটা উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন দুজনে আলহামদুলিল্লাহ ভালো আছে। অবশ্যই ভাইয়া চিন্তা করেন, আমি হচ্ছে গিয়ে এখন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় আমি একজন আছি, কারণ আলহামদুলিল্লাহ আমি কন্যা সন্তানের বাবা, যার একটা মেয়ে আছে, আমি মনে করি যে তার থেকে বেশি সুখী এই, এই পৃথিবীতে আর কেউ নাই। দিন শেষে কিন্তু বাবাদের জন্য কিন্তু খুব মানে ইয়ে নিয়ে আসে কিন্তু মেয়েরাই, বুঝছেন? আমি অনেক খুশি ভাইয়া। আমার একটা বিশেষ করেন আমার আহ মানে যখন প্রথম বাবু হয়, ছেলে বাবু হয়, তখনও কিন্তু আমার ইয়ে ছিল যে আল্লাহ আমাকে একটা মেয়ে বাবু দিবে। যাক আল্লাহ যখন খুশি হয়ে যখন যা দিছে আমি তাতেই খুশি। তবে এখন মনে হয় আল্লাহ আমার উপরে বেশি খুশি হয়েছে যে আমার এখন আমি কন্যা সন্তানের বাবা, আমি খুব খুশি ভাইয়া, খুব খুশি, খুব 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 কাজে লাগছে, খুব কাজে লাগছে।
বেকার সময়টা কাজে লেগে গেছে একদিক দিয়ে। ব্যবসা বন্ধ রেখে যাইতে হয় নাই।
হ্যাঁ ব্যবসা বন্ধ রেখে যেতে হয় নাই এক, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আহ প্রচুর সময় দিছি, আহ বাবুকে অনেক সময় দিছি, সারাদিন এক হিসাবে কোলে রাখছিলাম, যার কারণে খুব ভালো লাগছে। কয়েক গত কয়েকদিন মানে খুব ভালোই কাটছে, সময়টা খুব ভালো কাটছে ভাইয়া। আমি এখানে কয়েকটা নর্মালি হচ্ছে পঞ্চাশ টাকা তো আমি নর্মালি নিয়ে আসি, আমার সেম বিক্রিটা কিন্তু আমি অনলাইন, আমি বসে বসেছিলাম না, আমার যারা কেক বানায়, আমার যারা শেফ ছিল তারাও কেউ বসেছিল না, সবাই কিন্তু কাজের উপরে ছিল। প্রত্যেক দিন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেক আমরা অনলাইনে সেল দিছি। আমাদের বাটারফ্লাই কেক এন্ড পেস্ট্রি শপে প্রত্যেক দিন আমি হচ্ছে গিয়ে হিউজ কেক, আজকেও প্রায় হচ্ছে পঁচিশ, আজকে পঁচিশ সাতাইশ উনত্রিশটা কেক এখন পর্যন্ত পার্সেল দিয়ে আসছি আমি।
ঠিক আছে, তারপর আবার এদিকে নিয়ে আসছি।
মানে অফলাইনের পাশাপাশি অনলাইনে আপনার এখন ডেলিভারি চলতেছে।
অনলাইনে আমাদের, হ্যাঁ অনলাইনে আমাদের আগে থেকে চলতেছে, বাট এখন আলহামদুলিল্লাহ এখন একটু যে যেখান থেকে ইস্ট ঢাকা সিটির ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ সব জায়গা থেকে ইনশাল্লাহ অর্ডার নিচ্ছি আমরা। জি হ্যাঁ, চারজন টোটাল, হ্যাঁ সবাই এক্সপার্ট।
আচ্ছা, যেহেতু শেফ হচ্ছে আপনার এখন বর্তমানে চারজন, তো এই হিসেবে আপনার ডেলিভারি দেওয়াটা মানে ইজি হয়।
হ্যাঁ প্লাস হচ্ছে আমার ওয়াইফও কিন্তু এখন কাজ করতে পারতেছে, একদম সুস্থ আলহামদুলিল্লাহ, সবার দোয়া।
আচ্ছা ভাবি এত তাড়াতাড়ি কাজে জয়েন হয়ে,
হ্যাঁ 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 একদম বললাম না, আমাদের বাংলাদেশ চিকিৎসা এখন এত উন্নত হয়েছে যে আগে যেরকম এক সপ্তাহ থাকা লাগতো হসপিটালে, এখন পরের দিনই রিলিজ দিয়ে দেয়। বিষয়টা হচ্ছে এরকম। তো কয়েক গত এক সপ্তাহ, হ্যাঁ হালকা কাজ, একদম বসে বসে করা লাগে, এরকম কোনো একটা কোনো ভারী কোনো মানে ইয়া নাই।
যেহেতু কেকটা হচ্ছে হালকা কাজ,
হ্যাঁ এই হচ্ছে কথা। ভাইয়া কোনটা দিব? এই কথা বলো না, এখন খেয়ে যান।
বাবু মিষ্টিটা আমরা এখন খাইনি, মিষ্টি দেখাই।
গতকালকে আপনারা হয়তো মিস করছেন, আজকে খেয়ে যান, কোনো সমস্যা নাই, প্লিজ। আমি খাওয়াই বাটারস্কচ, আমাদের বাটারস্কচ যেটা সবচেয়ে বেস্ট, আমি গতকালকে এটা নিয়ে আসছিলাম। আপনারা হচ্ছে গিয়ে সবাই একটু শেয়ার করে খাবেন। হ্যাঁ এই চামচ দুটা করে মেয়ে আসার আগে হচ্ছে গিয়ে তার রিজিক নিয়ে আসছে।
ঠিক আছে।
ভাইয়া প্লিজ আপনারা সবাই মিলে চিয়া করে খান ভাইয়া। হ্যাঁ আরো দিচ্ছি।